নমস্কার বন্ধুরা, আমি বাঙালি কৃষক চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো এখন আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি, যে সামনে বর্ষাকাল এবং আমরা এই বর্ষাকালের আগেই কিন্তু অনেকটা নিম্নচাপের সম্মুখীন কিন্তু আমরা হচ্ছি প্রতিনিয়ত। তো বন্ধুরা, আমরা যদি প্রতিনিয়ত এই নিম্নচাপের সম্মুখীন হয়ে থাকি তাহলে কিন্তু আমাদের শুধু বেগুন চাষ বলে কথা নয়, যে কোনো চাষেই কিন্তু আমাদের সমস্যা হবে। তো এর থেকে আমাদের বাঁচতে গেলে কী করতে হবে? এর থেকে আমাদেরকে বাঁচতে গেলে বন্ধুরা অবশ্যই আমাদের ভালো ফাঙ্গিসাইড কিন্তু গাছে দিয়ে রাখতে হবে। ফাঙ্গিসাইড গাছে না দিলে আমাদের কিন্তু বেগুন হোক বা অন্য যে কোনো ফসল হোক, কিন্তু তাতে কিন্তু পশলা কিন্তু লেগে যাবে। এবং তার সাথে সাথে গাছের গোড়ার দিকটাতেও কিন্তু আমাদের নজর দিতে হবে, যেন গাছের শিকড়টা না পচে যায়। গাছের শিকড় যদি পচে যায় তাহলে গাছ কিন্তু আলটিমেট আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে। জল নিকাশি ব্যবস্থাটাও সুন্দর রাখতে হবে, যাতে জল কিন্তু জমতে যাতে খেতে না দেওয়া হয়। এবার বলি গাছের গোড়াতে আপনারা কী দেবেন। গাছের গোড়াতে আপনারা দেবেন রিডোমিল গোল্ড। আপনারা 15 লিটার ব্যারেলে 30 ml সপ্তাহে একবার করে স্প্রে করবেন, তাহলে গাছের শিকড় পচা রোগ এবং গাছ হঠাৎ হঠাৎ দেখবেন যে অনেক সময় শুকিয়ে মারা যায়, সেই রোগ থেকে আমরা কিন্তু বাঁচতে পারবো। এরপরে আপনারা গাছের পাতার দিকটাতেও কিন্তু আপনারা গাছের পাতা এবং ফলে কিন্তু আপনারা ইউপিএল কোম্পানির সাফ বা স্প্রিন্ট বা ডাইথিন M45 এটা কিন্তু সপ্তাহে একটি বার অবশ্যই স্প্রে করতে হবে। তাহলে কি হবে, আমাদের কিন্তু পশলা রোগ থেকে আমরা অনেকখানি বাঁচতে পারবো এবং ফাঙ্গাসজনিত প্রবলেম থেকে অনেকখানি বাঁচতে পারবো। আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার বেগুন ক্ষেতটা, দেখুন কতটা অংশ ধরে প্রায় 1 বিঘে জমি আমার কিন্তু বেগুন চাষ করা। এখন বৃষ্টির সময় আমার ক্ষেতে আপনারা দেখলেই বুঝতে পারবেন, কিন্তু ড্রেনে কিন্তু এক ফোঁটাও জল নেই, কিন্তু বৃষ্টি কিন্তু হচ্ছে। তার একটিই কারণ, আমাদের কিন্তু জল নিকাশি ব্যবস্থা খুব সুন্দর করে দেওয়া। কারণ এই সময়টাতে বেগুনের কিন্তু খুব সুন্দর ফলন থাকে। যদি আমি সেই আলটিমেট যদি ফলনের সময় নিতে পারলাম না, তাহলে কিন্তু আমরা কিন্তু লস করে যাব। আপনারা দেখলেও বুঝতে পারবেন এক একটি গাছে কত সুন্দর সুন্দর বেগুন ধরে আছে।
তো বন্ধুরা, বৃষ্টির হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই গাছের গোড়ার দিকটাতেও নজর রাখতে হবে এবং গাছের পাতা ও ফলের দিকটাতেও নজর রাখতে হবে। তার ফলে কি হবে, আমরা আমাদের কাঙ্ক্ষিত ফসল সেটা আমরা তুলতে পারবো। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন।